মনুষ্য একবার জন্মগ্রহণ করে, একবারই মারা যায়। এই নিয়মের কি কোনো ব্যত্যয় হতে পারে? কখনো হয়েছে? হওয়া সম্ভব? আমাকে যদি প্রশ্ন করেন আমি বলবো হ্যাঁ, হওয়া সম্ভব। আর পরশুরামের ভাষায় বলবো হয় হয় জানতে পারো না। এই পৃথিবীতে অন্তত একজন মানুষ আছে যে বছরে অন্তত দুবার মারা যায়, এবং সবগুলো যদি যোগ করা যায় তাহলে দেখা যাবে যে গত দশ বারো বছরে সেই ভদ্রলোকের অন্তত বিশ বাইশ বার মৃত্যু হয়ে গেছে। কখনো অজ্ঞাত পরিচয় আততায়ীর গুলিতে, কখনো আফগান সীমান্তে গিয়ে পাকিস্তানি ISI তাকে গায়েব করে দিয়েছে, কখনো কি কখনো কি। সর্বশেষ কারণ হলো তাকে নাকি কোনো এক ব্যক্তি খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিয়েছে, ফলে অত্যন্ত ক্রিটিক্যাল অবস্থায় করাচির একটি হাসপাতালে ভর্তি হয়েও শেষ রক্ষা হয়নি, তিনি মারা গেছেন। তার নাম Dawood Ibrahim. দেখুন, দাউদ ইব্রাহিমকে যদি আমি শুধুই একজন মাফিয়া ডন বলি তাহলে তার পরিচয়ের প্রতি কিঞ্চিত অসম্মান করা হয়। Dawood Ibrahim এই উপমহাদেশ কেন, পৃথিবীতে যতজন ডনের যদি একটা হল অফ ফেম তৈরি করা যায় তাতে প্রথম পাঁচটি নামের মধ্যে দাউদ ইব্রাহিমের নাম কিন্তু চলে আসবে। আমার দাউদের গল্প পড়তে পড়তে, তার কথা শুনতে শুনতে, তার মহল্লায় অনেকবার আমি গিয়েছি, ঘুরেছি, প্রতিবেশীদের মুখে কথাবার্তা শুনতে শুনতে মনে হয়েছে যে এই লোকটার একটা মারিও পুজোর দরকার ছিল। অর্থাৎ এমন একজন যে ডন কর্লিয়নির মতো এই গডফাদারের একটা প্রকৃত অর্থে রোমাঞ্চকর উপন্যাস খাড়া করে দিতে পারতেন। কিন্তু তাকে নিয়ে যারা, তাকে নিয়ে যে বই হয়নি তা তো নয়, বই হয়েছে, সিনেমা হয়েছে, টেলিভিশনে ওটিটি সিরিজ হয়েছে, হবেই, সেটা খুব ভালো কথা। ডোংরি টু দুবাই বলে একজন আমাদের সাংবাদিক বন্ধু আছে, সে লিখেছে, সেই বইটি অত্যন্ত জনপ্রিয়, বেস্টসেলার। কিন্তু সেটাতে খুব দায়সারা একটা চরিত্র চিত্রণ আছে বলে আমার মনে হয়েছে। দেখুন, স্বয়ং ওসামা বিন লাদেন তিনিও তো ওই পাকিস্তানেই আত্মগোপন করেছিলেন। তাকে কিন্তু মার্কিনীরা ঠিক খুঁজে খুঁজে বার করেছিলেন এবং নেভি সিলের সেই রাতের অতর্কিত হানা, যে হানার দৃশ্য হোয়াইট হাউসে বসে ব্যারাক ওবামা আর হিলারি ক্লিন্টন লাইভ দেখেছিলেন, তারপরে গোটা পৃথিবী দেখেছিল যে কিভাবে ভারত পৃথিবীর মোস্ট ওয়ান্টেড ক্রিমিনালকে নিকেশ করেছিল আমেরিকান নেভি সিল। যদি আত্মগোপন করে বেঁচে যাওয়ার মানদণ্ডে বিচার করা হয়, তাহলে এই দাউদ ইব্রাহিমকে বোধহয় ওসামা বিন লাদেনের আগে রাখতে হবে। তার কারণ দাউদ দেশান্তরী হয়েছেন বহু যুগ আগে। উনিশশো তিরানব্বই সালের বম্বেতে যে নরঘাতী সিরিয়াল ব্লাস্ট হয়েছিল, তিনি তার মাস্টার মাইন্ড ছিলেন বটে, কিন্তু তিনি তখন বম্বেতে থাকতেন না। তার বহু আগে থেকে তিনি বম্বে ছেড়েছিলেন। প্রথমে থাকতেন দুবাইতে, তারপরে যখন ধীরে ধীরে টের পান যে নিউজ is tightening, তখন তিনি সবচেয়ে প্রিয় হেভেন পাকিস্তানি ISI এর জামাই আদর পেয়ে নিজেকে করাচিতে থিতু করেন। করাচির যে তল্লাটে Dawood Ibrahim থাকেন, সেটা ওই সমুদ্র উপকূলবর্তী শহরের সবচাইতে অভিজাত জায়গা। জায়গাটাকে বলে ক্লিফটন। আমাদের মুম্বাইয়ের যেমন মালাবার হিলস, কলকাতায় এর সমতুল কোনো আলিপুর টালিপুর ধারে কাছে আসবে না, অনেকটা তেমনি করাচির ক্লিফটন। এই ক্লিফটনে জুলফিকার আলী ভুট্টোর বাড়ি আছে, বেনজির ভুট্টোর বাড়ি ছিল, নতুন বাড়ি, তিনি তার নাম করেছিলেন, নামকরণ করেছিলেন তার প্রথম পুত্র বিলাওয়াল ভুট্টোর নামে। বাড়িটির নাম বিলওয়াল হাউস, বিলাওয়াল হাউস। সেই বিলাওয়াল এখন বড় হয়ে গিয়ে পাকিস্তানের বিদেশ মন্ত্রী হয়েছে। সেই বাড়িতে বিবি বেনজির ভুট্টোর সাংবাদিক বৈঠকে উপস্থিত থাকার সৌভাগ্যও আমার হয়েছে। এখন Dawood Ibrahim is no longer an Indian story, কেননা তিনি দারা পুত্র পরিবার সব নিয়ে করাচিতে থিতু হয়েছেন। তার সম্বন্ধী হয়েছেন জাভেদ মিয়াদাদ। এবং শুধু তাই নয়, তিনি যে সুরক্ষার বর্মের মধ্যে ওই তল্লাটে নিজের দুর্গের মতো দেখতে বাড়িটার ভিতরে থাকেন, সেই বাড়িটাকে ISI পাকিস্তানে যে সামান্য দু একটি জায়গাকে প্রায় সমানুপাতে সুরক্ষিত করে রেখেছে, তার মধ্যে একটা হচ্ছে দাউদের বাড়ি। দাউদ ভারতবর্ষে থাকে না বলে তার ডি গ্যাংয়ের লোকজন ভারতবর্ষে নেই, একথা মনে করার কোনো কারণ নেই। তারা তাদের মতো করে কাজ কারবার চালায় না, একথা মনে করারও কোনো কারণ নেই। মুম্বাইয়ের পুলিশে দাউদের লোক নেই, একথাও দয়া করে মনে করবেন না। কোনোদিন যদি মুম্বাই শহরে ওই ডোংরি এলাকায় ঘোরেন, দেখবেন কিছুক্ষণ পরে আপনার গা ছমছম করছে। এমনভাবে লোকজন আপনার দিকে তাকাচ্ছে যেন মনে হচ্ছে আপনি গুপ্তঘাতক। অটল বিহারী বাজপেয়ীর জমানায় প্রথম এবং শেষবারের মতো করাচিতে দাউদকে নিকেশ করে দেওয়ার একটা ফুল প্রুফ পরিকল্পনা তৈরি হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে সেটা ভেস্তে যায়। কেননা Mumbai Police এর ভারপ্রাপ্ত অফিসারদের মধ্যেই একজন দাউদকে সে খবর জানিয়ে দেন। এবার আপনারা বুঝে নিন দাউদ ইব্রাহিমের মানে কি।
এই যে দাউদ ইব্রাহিমের মৃত্যুর খবর বছরে দুবার করে রটে, সেটা অন্য কারুর ক্ষেত্রে হয় না, এবং যারা এটা রটায় এবং যারা সেই রটনা শোনে উভয়ই জানে যে এটা ডাহা মিথ্যে কথা। তবু সেটা নিয়েই মিডিয়ায় চর্চা হয়। ইদানিং সোশ্যাল মিডিয়া বলে একটি উপদ্রব আছে, সেখানে একেবারে টপ ট্রেন্ডিং ইস্যু হয়ে যায় at the drop of a hat. যেমন আজকেই দেখছিলাম ইন্ডিয়া টুডে যেন বিরাট একটা ব্রেকিং নিউজ করছে, এরকম একটা ভাব দেখিয়ে বিকেল পাঁচটা থেকে সাড়ে পাঁচটা আধ ঘন্টা ধরে এই খবরটা যে মিথ্যে সেই খবর দেওয়ার জন্য আধ ঘন্টা ধরে একটা শো করলো, এবং তাতে কিছু ইন্টারসেপ্টেড টেলিফোন কল, যেখানে দাউদ তার কিছু সাগরেদের সঙ্গে কথাবার্তা বলছেন, সেটাও আমাদের শোনালেন। এখন এটা দাউদের গলা না বলিউডের কোনো অভিনেতার গলা, এ বিচার করতে কে বসবে? আর দাউদের সঙ্গে গোপন কথোপকথনের ইন্টারসেপ্ট যদি আমাদের গোয়েন্দাদের কাছে থাকে, সেটা তারা মিডিয়ার লোকজনের সঙ্গে শেয়ার করবেন, এটা ভাবলেও তো আমার কীরকম একটা অসম্ভব অবাক লাগে। কেননা আপনার সোর্স যত ভালোই হোক, গোয়েন্দারা এই একটি বিষয়ে অন্তত যুপকাষ্ঠে নিজের গলা দিয়ে মিডিয়ার কাছে এই সব তথ্য ফাঁস করবে না। আন্তর্জাতিক সন্ত্রাসবাদীদের তালিকায় দাউদ ইব্রাহিমের নাম ঢুকে গেছে, তাও আজ বিশ বছর হয়ে গেল। তার মাথার উপরে bounty twenty five million U S dollar. এক মিলিয়ন মানে দশ লক্ষ, পঁচিশ মিলিয়ন মানে দুশো পঞ্চাশ লক্ষ মার্কিন ডলার। এক ডলার মানে আশি টাকা, বাকিটা আমি অঙ্কে কাঁচা, আপনারা অঙ্ক করে বুঝে নিন। তা সত্ত্বেও কেউ তো দাউদ ইব্রাহিমকে আজ পর্যন্ত ছুঁতে পারল না। এবং আমাকে যদি বলেন তাহলে আমি বলবো, এই দাউদ ইব্রাহিমকে ধরতে পারা বা মারতে পারা ভারতবর্ষের এই যে আমাদের এক্সটার্নাল ইন্টেলিজেন্স, যে ইন্টেলিজেন্স ইদানিং শিরোনাম হচ্ছে চুনোপুটিদের মারার চেষ্টা করার জন্য বা চেষ্টা করতে গিয়ে ধরা পড়ার জন্য, তারা কিন্তু এই কাজটা পাকিস্তানে করাচিতে ঢুকে আজ পর্যন্ত করে উঠতে পারেনি। এবং আমেরিকাও, যে আমেরিকা নিজেদের টেররিস্টকে খুঁজে বার করার জন্য ওই রকম একটা হলিউড থ্রিলারের রিয়ালিটি শো করে দিতে পারে, তারাও কিন্তু ভারতবর্ষকে সাহায্য করার জন্য পাকিস্তানকে চটিয়ে দাউদকে ধরার ব্যাপারে তেমন কোনো সদর্থক পদক্ষেপ নেয়নি। আমার বেশ মনে আছে যখন Atal Bihari Vajpayee ডিএন এনডিএ সরকার প্রথম ক্ষমতায় এলো, তখন একটা জোর চেষ্টা হয়েছিল, বিশেষ করে কার্গিল যুদ্ধে পাকিস্তান হেরে যাওয়ার পরে, যাতে পাকিস্তানের উপর চাপ সৃষ্টি করে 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 দাউদকে প্রত্যর্পণ করানো যায় ভারতে। তখন বর্তমান কাগজে জয়ন্ত ঘোষাল নামে একজন রিপোর্টার ছিলেন, তিনি রোজ Dawood Ibrahim ভারতবর্ষে আসছে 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 করে বড় বড় করে স্টোরি লিখতেন। বর্তমানে সেগুলো বিরাট শিরোনাম হয়ে ছাপা হতো। মনে হতো যেন রিপোর্টার মহোদয়ের সঙ্গে দাউদের রোজ কথা হয় এবং দাউদ যখন ভারতবর্ষে এসে নামবেন তখন প্রথম দর্শনার্থী হবেন এই রিপোর্টার। সে যাই হোক, আপনাদের মনে থাকতে পারে pervez musharraf সে সময় ভারত সফরে এসেছিলেন। রাষ্ট্রপতি ভবনে লালকৃষ্ণ আডবাণীর সঙ্গে তার যে একান্ত বৈঠক হয়েছিল, সেখানে এই দাউদকে কেন্দ্র করে দুজনের মধ্যে এক প্রস্ত বচসা হয়ে যায়। আডবাণী বলেন, we want Dawood back. Musharraf বলেন, He is not in Pakistan. তারপরে আগ্রাতে সেই সারা রাত ধরে সোকল শীর্ষ বৈঠক হলো, ভেস্তে গেল। সেখানেও ভগবানের আশীর্বাদে আমি ছিলাম। আমার তখন আনন্দবাজারের সহকর্মী অনিন্দ্য জানাও আমার সঙ্গে ছিল। সে যাই হোক, ওই একটা সময়ে Dawood Ibrahim ভারতবর্ষের যে এজেন্ডা ভিসাভি পাকিস্তান, তাতে যদি তিনটে দাবি ভারতের পাকিস্তানের কাছে থেকে থাকে, তার প্রথম দাবিটাই ছিল দাউদকে ফেরত দাও। দেয়নি। জমানার পর জমানা বদলেছে। দাউদ শুধু করাচি নন, ওই করাচিতে বেস করে গোটা পশ্চিম এশিয়া, টার্কি, ইউরোপ সর্বত্র তার সাম্রাজ্য বিস্তার করেছেন। সেই সম্পত্তির প্রকৃত মূল্যায়ন কত বিলিয়ন ডলার হবে কেউ তো জানে না। অথচ কেন দিল না পাকিস্তান দাউদকে তুলে? এই প্রশ্নের একটা জবাব দিয়েছিলেন এমনিতে বচনবাগীশ, কিন্তু মাঝে মাঝে খুবই বড় বড় খবর দিয়ে দেন, তার নাম সুব্রমণিয়াম স্বামী। সুব্রমণিয়াম স্বামীর সঙ্গে pervez musharraf এর ব্যক্তিগত স্তরে খুব বন্ধুত্ব ছিল এবং মুশারফের আমন্ত্রণে স্বামী একবার ইসলামাবাদে গিয়ে কয়েকদিন ছিলেন এবং তার অতিথি হয়েই ছিলেন। সেখানে রাত্রিবেলা একটা ডিনারের টেবিলে স্বামী পারভেজকে জিজ্ঞাসা করেন যে what is your problem, hand over Dawood, that will solve many problems between us. তো pervez musharraf তাকে বলেছিলেন, স্বামী are you mad? স্বামী বলেছিলেন কেন? বলছে he knows too much about both of us. Don't think he knows only about us, that he does. He also knows a lot about you guys.
তো আমি কি আমরা কি জেনে শুনে নিজেদেরকে এক্সপোজ করার জন্য আগুনে ঝাঁপ দেব? We will never return Dawood to India and will do whatever we can to protect him. Musharraf কবে ইতিহাস হয়ে গেছেন, তারপরে অনেক জমানা এলো গেল, নওয়াজ শরীফ এলেন, ইমরান খান এলেন, এখন একজন কেয়ারটেকার প্রাইম মিনিস্টার হয়ে আছেন। আজকে গতকাল থেকে যে দাউদকে ঘিরে এই নয়া গুজবের কারখানা শুরু হলো, সেটা কিন্তু তার উৎস হচ্ছে একটা ফেক টুইট টুইট এবং সেই টুইটটা এমনভাবে ফেক করা হয়েছে যার থেকে মনে হয় যে পাকিস্তানের বর্তমান যে কেয়ারটেকার প্রধানমন্ত্রী, নির্বাচন পর্যন্ত যিনি তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী হিসেবে কাজ করছেন, সেই আনোয়ার উল হক কাক্কারের হ্যান্ডেল থেকে। এবং সেখানে তিনি লিখছেন, the messiah of humanity, dear to every Pakistani heart, our beloved His Excellency Dawood Ibrahim passed away due to poisoned by unknown. He breathed his last in a hospital of Karachi. May Allah grant him the highest position in Jannat. খুব স্বাভাবিকভাবেই এটা যে ফেক সেটা তো ধরা পড়তে বেশ কিছুটা সময় লাগলো, কিন্তু তার মধ্যেই এই খবর আগুনের মতো ছড়িয়ে গেছে। গুজব কিন্তু গতির ক্ষেত্রে আলোর সঙ্গে পাল্লা দিতে পারে, আর সেই গুজবের কেন্দ্রে যদি দাউদ ইব্রাহিমের মতো অন্ধকার জগতের এক রূপকথা থেকে থাকে, তাহলে তো সোনায় সোহাগা। ঠিক এরপরেই পাকিস্তানের একজন মহিলা খুব পপুলার ইউটিউবার আছেন, তার নামটা আমার এক্ষুনি মনে পড়ছে না, তিনি তার একটা প্রোগ্রাম হয়, তার নাম হচ্ছে ভেজা ফ্রাই, ওই আমাদের বলিউড থেকে দাঁড় করা আর কি। সেখানে তিনি এই দাউদ ইব্রাহিমের কি হলো তা নিয়ে ধানাই পানাই ধানাই পানাই প্রায় আধ ঘন্টা ধরে করলেন, এবং তিনি যে বাজে কথা বলছেন না তা প্রমাণ করতে তিনি বললেন যে আজকেই থেকেই হঠাৎ গোটা পাকিস্তান জুড়ে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে, টুইটার চলছে না, ফেসবুক চলছে না, কোনো কিছু চলছে না, খোলা যাচ্ছে না, গুগল দেখা যাচ্ছে না। অতএব ডাল মে কুছ কালা হ্যায়। কি কালা থাকতে পারে এমন যে গোটা দেশ জুড়ে ইন্টারনেট সেবা বন্ধ করে দিতে হলো? নিশ্চয়ই তাহলে দাউদ সম্পর্কে যে খবর পাওয়া যাচ্ছে, অর্থাৎ তার খাবারে কেউ বিষ মিশিয়ে দিয়েছে, তিনি করাচির কোনো একটা হাসপাতালে পটল তুলেছেন, নিশ্চয়ই এই এত হাস হাস ভাব সেজন্যেই। কিছুক্ষণ পরে দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। জানা গেল পাকিস্তান এই ইন্টারনেটের উপরে ক্ল্যাম্পডাউন করেছে তাদের অভ্যন্তরীণ কারণে। সেটা হলো আজকেই জেলবন্দি ইমরান খানের তেহরিক ইনসাফের একটা বিশাল বড় ভার্চুয়াল র্যালি হওয়ার কথা পাকিস্তানে। সেই র্যালির খবর যাতে কোনোভাবে সোশ্যাল মিডিয়ায় আসতে না পারে এবং আগামীকাল কোনো মিডিয়া ধরাছোঁয়ার মধ্যে তা না আসে, সেটা নিশ্চিত করতেই পাকিস্তানের তত্ত্বাবধায়ক সরকার ISI য়ের সাহায্য নিয়ে সাময়িকভাবে এই কাণ্ডটা করেছে। এর সঙ্গে দাউদ ইব্রাহিমের ভালো থাকা, মন্দ থাকা, অসুস্থ হওয়া, সুস্থ হওয়া, এসবের কোনো কিছুরই সম্পর্ক নেই। কিন্তু ততক্ষণে তো ড্যামেজ is done. পাকিস্তানের সোশ্যাল মিডিয়া মুখরিত, সেই খবর এসে আমাদের সমুদ্র উপকূলে পৌঁছানোর পর থেকে হাইপার অ্যাক্টিভ হয়ে গেছে ভারতবর্ষের মিডিয়াও। প্রশ্নবোধক চিহ্ন দিয়ে, is Dawood dead or alive? আমার মনে পড়ে গেল ঠিক এইভাবে বছর কয়েক আগে এইরকমই একটা গুজবের সূত্রপাত করেছিল সিএনএন নিউজ এইটিন। তারা, এটা কোন বছরের ব্যাপার আপনাদের বলছি, দু হাজার সতেরো সালে, ছ বছর আগে। তারা হঠাৎ ব্রেকিং খবর দিয়ে বলল, Dawood unwell and admitted to Karachi hospital, report suggest of heart stroke, situation critical, sources tell, Manoj Kumar Gupta. তারপরে তখনকার আবার কিছুক্ষণ পরে আরও একটা breaking, no official announcement from Pak in Dawood's case because it will put them in a difficult position, sources tell Manojit Kumar Gupta. মানে পশ্চাদপসরণ শুরু হয়ে গেল। প্রথমে বলা বলে দেওয়া হলো তার হার্ট অ্যাটাক হয়েছে, হাসপাতালে গেছে, অবস্থা খুব কাহিল, এখন তখন অবস্থা। তারপরেই ব্যাক গিয়ার মারা শুরু হলো। তারপরে আসরে নামলেন ভূপেন্দ্র চৌবে, যিনি এখন কোথায় আছেন আমি জানি না, তখন সিএনএন এইটিনের তিনি একজন সম্পাদক ছিলেন। তিনি লিখছেন, looks like Dawood Ibrahim India's most wanted may be dead, may be dead, unconfirmed report so far. আবার নিজে লিখছেন, অ্যাড করছেন, আনকনফার্মড মাস্ট পয়েন্ট আউট। তারপরে একটা correction, C N N News eighteen learns from sources Dawood suffered a heart attack in Karachi. Dawood's aide Chhota Shakeel says he is perfectly fine. দু হাজার তেইশের আজকে যে ঘটনাটা ঘটল, এটা যেন মনে হয় একই স্ক্রিপ্ট হুবহুভাবে সেটা পুনরাবৃত্তি ঘটানো হলো। এবং সেই chhota shakeel তিনি ইন্ডিয়া টুডে কাকে দেখলাম বলেছেন যে আমার গলার স্বর শুনে কি মনে হচ্ছে যে ভাইয়ের শরীর খারাপ হতে পারে? ওসব কিচ্ছু হয়নি, পুরো বকওয়াস, ভাই যেমন ছিল তেমনি আছে। A cat has nine lives, Dawood Ibrahim perhaps has nine hundred and ninety-nine. But the tragedy is, যখন সত্যিই সে মারা যাবে, মারা তো যাবেই, তখন কিন্তু তার এই জীবনের মতো সেই মৃত্যুর ঘটনাটাও ঠিক ততদিনই গুপ্ত রাখা হবে যতদিন গুপ্ত রাখলে পাকিস্তানি ইন্টেলিজেন্সের সুবিধে। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।